মাসুম টেক পয়েন্টে আপনাদেরকে স্বাগতম। Masum Tech Point page এবং ইউটিউব চ্যানেল অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এখন যে বিষয়টা আপনাদের মাঝে বলবো সেটা হলো, অনেকে দেখা যায় যে ফেসবুকে ফলোয়ার কিনে তারপরে পেজটাকে বড় করে বা ইউটিউবে সাবস্ক্রাইব কিনে তারপরে বড় করে। এখন এখানে একটা বিষয় আছে বোঝার, যেটা হলো যে অর্গানিক ফলোয়ার এবং ক্রয় করা ফলোয়ারের ভিতর পার্থক্যটা কি আমি আপনাদেরকে বোঝাচ্ছি। অর্গানিক ফলোয়ার হচ্ছে যে আপনাকে নিজে থেকে মন থেকে দিচ্ছে, অর্থাৎ সে আপনার যে ভিডিওটা, যে রিলেটেড ভিডিওই হোক না কেন, যেমন আপনি সঙ্গীত ভিডিও আপলোড করতে পারেন বা ব্লগ ভিডিও করতে পারেন বা টেক ভিডিও আপলোড করতে পারেন, এটা আপনার পছন্দ মতন, মানে যে ভিডিওগুলোই আপনারা আপলোড করেন না কেন সেই ভিডিও দেখে যারা পছন্দ করে আপনাকে ফলো দিবে, এইটাই হলো অর্গানিক ফলোয়ার। এবং আপনি যে ফলোয়ারগুলোর টাকা দিয়ে ক্রয় করে কিনে আনবেন এই ফলোয়ারটা কিন্তু অর্গানিক ফলোয়ার না। অর্থাৎ ইউটিউবের ক্ষেত্রে এবং ফেসবুক পেজের ক্ষেত্রেও যদি অর্গানিক ফলোয়ার হয় তাহলে তারা আপনার ভিডিও দেখে পছন্দ করেছে, পছন্দ করার কারণে তারা একটা ফলো দিয়েছে বা শেয়ার দিয়েছে বা কমেন্ট করেছে। কিন্তু যে ফলোয়ারগুলো আপনি ক্রয় করবেন, অর্থাৎ টাকা দিয়ে কিনে আনবেন, সেগুলো কিন্তু আপনাকে পছন্দ করে তারা ফলো দেয় নাই, অর্থাৎ তাদেরকে জোর করে একটা পেজে ফলো দেওয়া ছিল, সেখান থেকে যারা বড় পেজ আছে তেমন তারা ফলোয়ার বিক্রি করে, ওইখান থেকে আপনাকে বা বিভিন্ন ওয়েবসাইট থেকেও যেমন ক্রয় করে জোরপূর্বক, অর্থাৎ তাদের সম্মতি ছাড়াই একটা পেজের সাথে অ্যাড হয়ে যায় বা সাবস্ক্রাইবার হয়ে যায়। এগুলা বিভিন্ন ধরনের ওয়েবসাইট আছে বা অনেকের পেজ থেকে ট্রান্সফার করে, এগুলা কিন্তু অর্গানিক না আপনার ক্ষেত্রে। অর্থাৎ যার কাছে ছিল তার কাছে তার জন্য অর্গানিক ছিল, কিন্তু আপনি যে ক্রয় করতেছেন এটা কিন্তু আপনার জন্য অর্গানিক না। অর্থাৎ আপনার ভিডিও আসলেও সে ধাক্কা দিয়ে বা সরে যাবে, দেখবে না। ঠিক আছে, যেহেতু আপনাকে দেখবে না সেই ক্ষেত্রে আপনি মনে করেন যে ভিউ পাবেন না। দেখা গেল আপনি 20,000 ফলোয়ার কিনছেন, কিন্তু আপনার পেজে একটা ভিডিও আপলোড করছেন, একটা পেজে ভিডিওতে ভিউ আসছে 500, অর্থাৎ 700, 1000, হাইয়েস্ট 2000 এরকম আসছে। কিন্তু অনেকের পেজ আছে দেখা যায় 2000, 3000 ফলোয়ার, কিন্তু তাদের 20,000, 25,000, 10,000 এরকম ভিউ আইসা পড়ে। কিন্তু আপনার 20,000 ফলোয়ার বা 30,000 ফলোয়ার থাকা সত্ত্বেও আপনার পেজে 500, 700, 1000, 2000-এর বেশি ভিউ আসছে না। তার কারণ যার 3000 বা 5000 ফলোয়ার যার পেজে আছে, সে দেখা যায় যে আপনার অল্প সময়ের মধ্যে ভালো একটা ভিউ পাচ্ছে, কারণ তার যে 3000 5000 ফলোয়ার আছে সেটা তার অর্গানিক ফলোয়ার, এই ফলোয়ারটার ভিতরে কোনো সমস্যা নাই। অর্থাৎ তার ভিডিও দেখে তাকে পছন্দ করেছে, পছন্দ করার কারণেই তাকে ফলো আপে রেখেছে বা ফলো করেছে। এই কারণে তার ভিডিওতে এত ভিউ আসছে এবং তারা মন থেকে সেই ভিডিওগুলো শেয়ার দিচ্ছে। এবং আপনি যে ভিডিওটা ক্রয় মানে ফলোয়ারগুলো ক্রয় করেছেন, দেখা গেছে 10,000 20,000 ফলোয়ার কিনেছেন, আপনার পেজে ইন টোটাল সব মিলায় 20,000 30,000 ফলোয়ার হয়েছে, এগুলো থেকে দেখা গেছে 1,000 অর্গানিক ফলোয়ার, বাকি সবগুলো আপনি কিনে খুব দ্রুত ধামধাম করে বড় করে ফেলছেন।
আমি যখন যাবো আমাকে বলবে যে 10,000 টাকা
এতে কিন্তু লস আপনার, এখানে কিন্তু অন্য কারো লস নেই, ঠিক আছে?
আমার সময় লাগবে।
যে বিক্রি করছে তার লাভ হয়েছে, কিন্তু আপনি যে কিনে আনছেন এতে লস হয়েছে। মেটা কোম্পানি কিন্তু বুঝে যে আসলে কোনটা অর্গানিক ফলোয়ার হচ্ছে আর কোনটা কিনে করতেছে।
আমি সকালবেলা করে
যেহেতু আপনি কিনে করতেছেন, সেই ক্ষেত্রে আপনি কখনো রান করতে পারবেন না, আপনার ভিডিওতে ভিউজ আসবে না এবং মনিটাইজেশন মনে করেন 99% পাওয়ার সম্ভাবনা নাই।
গেছিলাম, সকালে গেছিলাম, 10,000 টাকা লাগছে টোটাল একটা দাঁত রুট ক্যানাল করে ক্যাপ করে দিব আর একটা ফেলে দিব।
এবং যদি আপনি পরিশ্রম করে ভিডিও তৈরি করে সেই ভিডিও দেখে যদি কেউ খুশি হয়ে আপনাকে যদি ভিডিও দেখে ফলো করে বা আপনার ইউটিউব চ্যানেল দেখে সাবস্ক্রাইব করলে সেইটা আপনার জন্য অর্গানিক ফলোয়ার বা সাবস্ক্রাইবার হবে।
হ্যাঁ, ব্লিচ করে দিয়ে একবারে দাঁত লাগাই দিব। হ্যাঁ, আমাকে
সেই ক্ষেত্রে আপনি যে সাপোর্টটা পাবেন কিনে, অর্থাৎ ক্রয় করে যে ফলোয়ার বা সাবস্ক্রাইব আনবেন, ঠিক আছে, এটা আপনার জন্য মঙ্গলজনক হবে না।
এবার বলবো ভাই, আপনারা ভালো আমরা আপনাকে বলে দিব, ইনশাআল্লাহ 100% সমস্যা নেই।
এতে ভবিষ্যতে আপনার একটা সমস্যা ফেস করতে হবে। এই ধরনের ভিডিও পেতে অবশ্যই আমাদের Masum Tech Point page এবং ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। অবশ্যই এ ধরনের শিক্ষণীয়মূলক ভিডিও আপনাদের মাঝে নিয়ে আসব। আশা করি সবাই ভালো থাকবেন।
আমি।